আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ, আমাদের জাকির কাকার উদ্যোগে এবং কি এলাকার ছোট ভাই ব্রাদারকে নিয়ে এলাকাবাসীর সহযোগিতায় এবং কি এলাকার বাইরেও অনেকজনের সহযোগিতায় আলহামদুলিল্লাহ আমরা একটা মহিলার ঘর করে দেওয়ার উদ্যোগ নিয়েছি। আমরা আমাদের অবস্থান থেকে যে যেভাবে পারছি, টাকা দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, আলহামদুলিল্লাহ সবাই সাহায্য করার চেষ্টা করছি। আসলে আমরা যারা শহরে আছি বা গ্রামে ভালো একটা ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছি, আমরা আসলে বুঝবো না যে একটা ঘরের কি অভাব। আমাদের এখন খাম নেওয়ার কাজ চলছে, একটু পর আলহামদুলিল্লাহ মিস্ত্রিও চলে আসবে। চলেন আপনাদেরকে হাঁটতে হাঁটতে তার বাড়িটা দেখাই। আসলে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় না করে আমরা শুধু সারা জীবনই বলি আল্লাহ আমাদেরকে কিছুই দেয় নাই, অথচ আমাদের চেয়ে যে নিচু ফ্যামিলির লোকজন আছে আমরা তাদের কথা সবসময়ই ভুইলা যাই। গাইস, খামগুলো আনার পর ছোট ভাইগুলো এখানে বসে ছিল, আর এদিকে আমাদের জাকির কাকাও বসে বসে বিশ্রাম করতেছিল। তো চলেন এবার আপনাদেরকে মহিলার বাসাটা দেখাই। এটা হচ্ছে ওনার রান্নাঘর এবং কি ওনার মেন ঘরটা, যে থাকার ঘরটা, ওইটা যদি আমরা দেখাই, গাইস দেখেন, এই ঘরে শুধু একটা চৌকি আছে। আর ওয়ালগুলা দেখেন, ওয়ালের ভিতর কতগুলো যে ফাটা দিছে ভাই, এটা হিসাবের বাইরে। আর এই সাইডটা যদি দেখাই, এটা একবারই ভেঙে পড়ছে। কথা আছে না, যার কেউ নাই তার আল্লাহ আছে, কোনো না কোনো এক উসিলায় আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দিচ্ছে। আমি এই মহিলার ঘরটা যতই দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি। গাইস দেখেন ঘরের অবস্থা। গাইস, মিস্ত্রি ভাই আসার পর আমাদের জাকির কাকা মিস্ত্রির সাথে কথা বলতেছিল যে ঘরের কোন দিক থেকে কাজটা ধরলে ভালো হয়। আজকে ছিল শুক্রবার আর নামাজের সময় হয়ে গেছে। আজকে আমরা আপাতত বাসায় চলে যাব, ইনশাআল্লাহ পরের দিন এসে আমরা বাকি কাজটুকু করব। ইনি হচ্ছেন সেই মহিলা যার ঘরটা আমরা করে দিচ্ছি। ওনার জন্য সবাই দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন যেন সামনে আরো ভালো কাজ করতে পারি। আল্লাহ হাফেজ গাইস।